হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে ভ্রমণ করব মেট্রো রেলে। আপনারা দেখতে পারতেছেন মেট্রো রেলে যাচ্ছি, খুব ভালো লাগতেছে। আজকে মেট্রো রেলে উঠবো, মেট্রো ট্রেন দেখবো আমরা সবাই। আপনারা ফুল ভিডিও দেখবেন। দেখেন আমার আশেপাশে কত সুন্দর ফাঁকা, তেমন কোনো ভিড় নাই, কিছু নাই, খুব ভালো লাগতেছে আমার কাছে। এখন আমরা মেট্রো রেলের কাছে যাচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে আমাদের। আমার পাশে আছে আমার বন্ধু, বন্ধু আর আমি আজকে মিরপুর যাচ্ছি, আগারগাঁও। আমার কাছে খুব খুব ভালো লাগতেছে, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মানুষজন কম, মানুষজন তেমন একটা নাই বলা যায়। চারিদিকে দেখতেছেন পুরো ফাঁকা, খুব ভালো লাগতেছে খুব। আপনারাও আসবেন, আপনারাও দেখবেন, খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের মেট্রো রেলে এসে পড়েছে, এখন আমরা মেট্রো রেলে উঠবো। সবাই ভিডিওটা দেখতে থাকেন। এখন আমরা মেট্রো রেলে উঠবো। এখন আমরা চলে যাচ্ছি, ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। বেশিক্ষণ দাঁড়ায় না, জাস্ট পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যেই ট্রেনটি চলে যায় তার গন্তব্যস্থানে। আমরা তো যাব মিরপুর আগারগাঁও, আমরা আগারগাঁও যাব। দেখেন কত সুন্দর, ওয়াও, চমৎকার লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, আপনারা আমার ভিডিও কমেন্টে বলে যাবেন। দেখেন কি সুন্দর, কি সুন্দর রাস্তাগুলো, বাড়িঘর, ওই ট্রেনের লাইন, কত সুন্দর লাগতেছে। এত সুন্দর পরিবেশ আমি কখনো কল্পনা করতে পারিনি। আর আজকে মেট্রো ট্রেনে উঠে আমি যা বুঝতে পারতাছি, খুব খুব ভালো লাগতেছে খুব। আমি এরকম আনন্দ, এরকম ফিল কখনো আমি পাইনি, এখন আমি পাচ্ছি, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনারাও আসবেন, আপনারাও ঘুরে যাবেন। দেখছেন কত সুন্দর পৃথিবী, কত সুন্দর বাড়িঘর, মসজিদ, বিভিন্ন গাছপালা, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ বলা যায়। আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার অপর দিক দিয়ে দেখেন তারা আরেকটি মেট্রো রেল যাচ্ছে, খুব ভিড়, অনেক ভিড়, কিন্তু আমি এত ভিড় পাই নাই যাওয়ার সময়। যারা আসতেছিল তারা অনেক ভিড় পাইছে। দেখেন আপনারা অনেক ভিড়ের মধ্যে আছে, তারা দাঁড়িয়ে আছে, অনেক মানুষ বসে আছে। দেখেন স্টেশনে আবার ওই যে ফাঁকা, স্টেশন ফাঁকা, আমার কাছে ভালোই লাগছে।
এখন আমরা চলে এসেছি আগারগাঁও আমাদের স্টেশনে। এখানে আমরা নেমে যাব, আমরা এখানে নেমে যাব। স্টেশনে এসে পড়েছি। এই দেখেন এখন কত ভিড়, আপনাদেরকে একটু দেখাই আমার বন্ধুর কি অবস্থা। আমার বন্ধুর নাইম একদম চিপায় ছায়া খিচ খায়া দাঁড়ায় রয়েছে এত ভিড়ের মধ্যে, দেখলেন তো। আজকে এই পর্যন্তই আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই like, comment, share, copy link করে দিবেন। ইনশাআল্লাহ আবার আগামীতে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব।